150 টাকা থেকে 150 দেখেন।
ওকে, এগুলো হচ্ছে 150।
এই যে ডিজাইনটা দেখেন নাইরার ভিতরে দেখেন জি,
ওকে, এটাও 150। দেখেন এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
এটা মাত্র 155 টাকা।
এর আচ্ছা
কাছে আসলে সীমিত লাভে মাল পাবেন, ঠিক আছে? আমি লাভ করবো না এরকম না, আমি লাভ করবো কিন্তু সীমিত লাভ, ঠিক আছে?
সীমিত।
আমার লাভ সেল বেশি লাভ কম।
আচ্ছা
এই দেখেন মাত্র সুন্দর, মাত্র 170 টাকা, 170, খুব সুন্দর।
আচ্ছা, এই যে ওয়ান পিস প্রাইস পড়বে মাত্র 170 টাকা, তা না?
না না ভাইয়া, নাইরা নাইরা অনলি 290 টাকা, দেখছেন?
নায়রা কাটা অনলি 290 টাকা।
সম্পূর্ণ পাইকারি, খুচরো হবে না।
আর অর্ডার করতে হলে শুধু পাইকারি অর্ডার করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে 280 30 টাকা, মাত্র 330 টাকা।
মাত্র 280 টাকা, মাত্র 280, দেখছেন? মাত্র 330 টাকা, মাত্র 330।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে 370 টাকা দেখেন চায়না লিলেনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা দেখেন 480 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার
দেখেন আরেকটা কি ডিজাইন, একদম নতুন ঘেরের ভিতরে দেখেন। হ্যাঁ, অ্যালেক্সের ভিতরে লং 380 ভাই দেখেন ভাই, কাপড় এই যে পাত্রির ভিতরে ডিজাইন আছে 4-5টা, জাস্ট আমি একটা দেখাই দিলাম।
এর মধ্যে। আচ্ছা, কি সুন্দর ড্রেস। আচ্ছা, তো দর্শক বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। দর্শক এই মুহূর্তে রয়েছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। দর্শক এই মার্কেটটি বাংলাদেশের বৃহত্তম একটি লেডিস পোশাকের পাইকারি মার্কেট। তো দেখতে পাচ্ছেন এই মার্কেটে কিন্তু শতে শতে পাইকারি শপ রয়েছে। তো এই মুহূর্তে রয়েছি বৃহত্তম একটি পাইকারি শপ জামিলা টপস কালেকশনে।
কালেকশন জি জি,
এদিকে ভাইয়া রয়েছেন। তো ভাইয়া আজকের ভিডিওতে আমাদেরকে যে কালেকশনগুলো দেখাবেন এগুলো তো একেবারে কোরবানির ঈদের আপডেট আপডেট কালেকশন।
একদম ঈদ কালেকশন নিয়ে আইসা পড়ছে, একদম গরমের যে আরামের মানে পড়লে আরাম লাগবে সেই কালেকশন নিয়ে আইসা পড়ছে।
আচ্ছা, তো যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবে আপনাদের কাছ থেকে একদম চিপ রেটে নিতে পারবে।
জি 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 জি, সম্পূর্ণ পাইকারি।
মোটামুটি কত টাকার অর্ডার করলে পাইকারি দেন আপনারা?
সর্বনিম্ন ভাই 5 থেকে 6 হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে জামিলা টপস কালেকশন থেকে ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
One piece, two piece, short tops. জি জি জি,
এখানে ওয়ান পিস, তারপরে two piece, short tops, long tops সব কালেকশন রয়েছে।
short tops, long tops সব পাওয়া যাবে। হ্যাঁ, প্রিন্টের এবং সর্বনিম্ন ভাই 150 টাকা থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
জি, সর্বনিম্ন আজকে 150 থেকে শুরু করবো।
150 টাকা থেকে শুরু। আচ্ছা, তো প্রিয় দর্শক এই লোকেশনটি আমরা একটু বলে দিতে চাই। তাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট। সদরঘাট যে ভিআইপি টার্মিনাল তার ঠিক বাম পাশে বৃহত্তম একটি পাইকারি market Sadarghat ladies park hawkers market.
ladies park Hawkers market
আর আসতে হবে সরাসরি 7 নম্বর গলিতে।
7 নম্বর গলিতে। জি, 129 নম্বর দোকান।
7 নম্বর গলিতে কত নম্বর দোকান ভাই? 129 নম্বর দোকান।
জি জি
তো এক এক করে আমরা দেখাবো। প্রিয় দর্শক ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি জি, আরেকটা কথা, হ্যাঁ আরেকটা কথা, সবাই যেই নেবেন পাইকারি, আর পাইকারি সিস্টেম হলো ভান্ডিল ওয়াইজ, প্রত্যেকটা মালের 8টা 10টা কালার থাকবে, ভান্ডিল ধরে নিতে হবে, খুচরা হবে না।
তো ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন একটা ডিজাইন তার থেকে তার 8টা বা 10টার মতন হচ্ছে কালার থাকে, সেট সহ নিতে হবে।
জি জি, 10টা কালার হবে, হ্যাঁ হ্যাঁ, সেট সহ নিতে হবে।
ওকে, তো চলেন আমরা এক এক করে দেখানো শুরু করি।
জি জি, আজকে ভাই এই যে দেখেন, এই যে মাত্র 150 টাকা শুরু করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে আজকে আমাদেরকে যেগুলো দেখাবেন এগুলো মাত্র কত?
দেখেন মাত্র 150 টাকা, 150 টাকা থেকে নাইরা।
150 টাকা থেকে শুরু। আচ্ছা, 150 টাকা থেকে নায়রা কাট।
জি না, জি জি, 150 টাকা থেকে 150 দেখেন।
ওকে, এগুলো হচ্ছে 150।
জি জি, তারপর এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, মাত্র 150, 150।
ওকে, এরপরে যেটা দেখাবেন আমাদেরকে, আচ্ছা এই যে দেখেন এই আরেকটা কালেকশন, এটা কত ভাই? এটাও 150।
জি জি, এই দেখেন বুকে আপনার ই আছে, এই দেখেন বুকে ই আছে।
আচ্ছা, এগুলো মুখেই আছে নাকি?
জি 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 জি, মাত্র 150 টাকা।
এগুলো মাত্র 150 টাকা। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 150।
তারপর এই যে ডিজাইনটা দেখেন নাইরার ভিতরে দেখেন।
ওকে, এটাও 150।
জি জি ভাই, 150 টাকা, অনলি 150।
আচ্ছা দেখেন 150 টাকায় কত চমৎকার কালেকশন।
জি জি ভাই, ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেই প্রাইস দিতে আল্লাহর মধ্যে কেউ দিতে পারবো না ভাই। জি জি না ভাই, আমি ক্ষুদ্র ব্যবসায়ী, আমার কাছে আসলে সীমিত লাভে মাল পাবেন, ঠিক আছে?
এই এত কম দামে কেউ দিতে পারবে না। আচ্ছা,
আমি লাভ করবো না এরকম না, আমি লাভ করবো কিন্তু সীমিত লাভ।
সীমিত লাভ।
জি জি, সীমিতের মধ্যে করবো ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আপনাদের কাছ থেকে পাইকারি নিবে, এখান থেকে নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জের অফার থাকবে, তাই না?
জি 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 ভাই, ভাই একটা কথা লোক, ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে?
আচ্ছা,
আপনি মাল দিয়ে আপনার থেকে মাল নেবেন, টাকা কিন্তু ফেরত হবে না, ঠিক আছে?
ওকে
তো আপনি মাল দিয়ে যে কোনো সময় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো দেখেন এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
এটা মাত্র 155 টাকা।
এর প্রত্যেকটার মধ্যে বান্ডিল রয়েছে, একাধিক কালার রয়েছে।
জি, বান্ডিল হচ্ছে 6টা করে কালার হবে। জি, 6টা করে কালার হবে।
ওকে, 6টা করে কালার হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, এই যে দেখেন কত চমৎকার একটা ওয়ান পিস, প্রাইস পড়বে মাত্র 170 টাকা।
তারপরে এই যে সাদা বাহারের ভিতরে দেখেন, গোলের ভিতরে খুব সুন্দর, মাত্র 170 টাকা, 170 টাকা। জি জি
দেখেন মাত্র 170 টাকায় কত চমৎকার কালেকশন।
জি ভাইজান, আর আপনার চ্যানেল দেখে যে আসবো ইনশাল্লাহ, তার জন্য এক্সট্রা একটা ছাড় আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে, আমার চ্যানেল দেখে আসলে তার জন্য এক্সট্রা ছাড় রয়েছে।
জি জি, আপনার নাম বললে ইনশাল্লাহ আপনার থেকে আমি একটু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, 190 টাকা।
এই দেখেন মাত্র 190 টাকা নাইরা ভাই, 190 টাকা নাইরা দিচ্ছি ভাই। দেখেন এই মালগুলো আপনি আল্লাহর মতে 3 থেকে 350 টাকা, 3 থেকে 350 টাকা বিক্রি হয় খুচরা।
আচ্ছা, মাত্র 190 টাকা।
জি জি।
ওকে, আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
তারপরে এই সাদা বাহারের ভিতরে এই মালটার অনেক চাহিদা ভাই, অনেক দিন ধরে বিক্রি করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, দেখেন কত চমৎকার কালেকশন।
জি জি, এটা ভাই অনেক চাহিদা, বুঝছেন, এটা অনেক চাহিদা।
ওকে, প্রাইস কত ভাই?
এটা মাত্র 190 টাকা ভাই, অনলি 190 টাকা।
190 টাকা। কত চমৎকার কালেকশন মাত্র।
190 টাকা ভাই। ভাই শোনেন, প্রত্যেকটা যে রেট বলতাছি আমি, প্রত্যেকটা রেটে ভাই 200 থেকে 300 কালেকশন আছে।
আচ্ছা
সব তো দেখানো ভিডিও তো সম্ভব না, জাস্ট আমি একটা উদাহরণ দিতেছি, আপনি নক দিবেন ভিডিও কলে, আমি আপনাকে মাল দেখাই দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য কালেকশন যেহেতু আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
জি জি ভাই, আপনি জাস্ট এই দেখেন, এই যে এদিকে এদিক দিয়ে দেখান, দেখেন এই যে উপরে আপনার ইয়ের ভিতরে আছে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা, অনেক কালেকশন এবং মার্কেটটি হচ্ছে বৃহৎ একটি পাইকারি মার্কেট, যেহেতু আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন।
উপরে দিকে, উপরে সব জায়গা ভর্তি ভালোর মধ্যে আরো অনেক মাল। জি পাইকারি মার্কেট। জি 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 ভাই, দেখে নিবেন এবং বুঝে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত?
তারপর মাত্র 190 টাকা ভাই, 190 টাকা নায়রা ভাই।
190 টাকা। আচ্ছা, 190 টাকায় নায়রা।
সামনে আরো কালেকশন আসতেছে, শর্ট টপস দেখাবো, এই যে টু পিস দেখাবো, শর্ট টপস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সাথে থাকবেন, অনেক কালেকশন দেখাবো।
সাথে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপরে এই যে দেখেন সুতির মধ্যে, দেখেন সুতির মধ্যে 190 টাকা নায়রা।
190 টাকা, মাত্র 190 টাকায় নায়রা কাট, দেখেন।
জি ভাই, সুতির মধ্যে কিন্তু এগুলো রং কস গ্যারান্টি পাবে। জি জি, মাত্র 190 টাকা, দেখছেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে শেরওয়ানি সিস্টেমের ভিতরে মাত্র 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
জি ভাই, ভাই অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন মালগুলা।
আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ।
জি ভাই, ভাই খুচরা 400-500 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
তো যারা খুচরা আল্লাহর মধ্যে অল্প, যারা বেকার, তাদের আমি অল্প অল্প পুঁজিতে আমি ব্যবসা শিখিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, যারা বেকার রয়েছেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
তাদের জন্য হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন ভাই। একটা কথা লোক কথা সত্য পাবেন, আমাদের কোনো আটপারি বাটপারি কোনো কথা নেই। যে 40-50 টাকা মাল বলবে, 40-50 টাকা কি পাওয়া যায় ভাই?
আচ্ছা,
আমাদের একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, একদম নতুন দামে নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
তারপর এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন ভাই, দেখছেন? দেখেন এই যে মাত্র 250 টাকা নায়রা, সুতি নায়রা, সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
সুতির ভিতরে নায়রা মাত্র 250, ঠিক আছে?
250।
এই দেখেন, এই যে স্মোকিং, মাঝে স্মোকিং এর ভিতরে এমব্রয়ডারি কাজ করা, দেখছেন?
আচ্ছা, ওকে,
এমব্রয়ডারি কাজের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, দেখছেন?
এগুলো প্রাইস কত?
এটা মাত্র 260 টাকা ভাইয়া, অনলি 260।
260 টাকা, মাত্র 260।
জি জি, এই দেখেন এই প্রিন্টের মালগুলো কিন্তু গরমের ভিতরে অনেক চাহিদা।
আচ্ছা,
দেখেন এই যে এই প্রিন্টের মালগুলো কিন্তু গরমের ভিতরে অনেক চাহিদা ভাই। প্রিন্ট মাত্র 270 টাকা এটা ভাই, 270।
মাত্র 260 টাকা, 270।
জি ভাই, এইগুলো আপনার গরমের ভিতরে কিন্তু অনেক আরাম লাগবে ভাই, সব প্রত্যেকটা মাল গরমের ভিতরে পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, গরমের জন্য, শুধু গরমের জন্য ভাইয়া, একদম ধামাকা অফার ভাই, গরমের ঠান্ডা অফার ভাইয়া।
একদম গরমের একেবারে ধামাকা অফার। আচ্ছা ওকে, এটা প্রাইস 270 টাকা।
এটা মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা। জি ভাই, এই যে সামনে পিছনে, এটা কিন্তু অরিজিনাল চায়না, বুঝছেন, একদম চায়না প্রিন্টের কাপড়।
আচ্ছা, মাত্র 270 টাকা। আচ্ছা
এই দেখেন চায়না প্রিন্টের আরো আসতে, চায়না প্রিন্টের ভিতরে নাইরা দেখেন, এই দেখেন চায়না প্রিন্টের ভিতরে নাইরা, জি জি, চায়না প্রিন্টের ভিতরে নাইরা দেখছেন।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে চায়না প্রিন্টের নায়রা কাট। আচ্ছা ওকে, এই যে দেখেন, এই একটা কালেকশন, এটা হচ্ছে কাপ্তান, না নায়রা কাট।
তারপরে এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন চায়না প্রিন্টের ভিতরে দেখেন খুব সুন্দর। না না ভাইয়া, নাইরা নাইরা কাপ্তান এখন চলে না ভাই, কাপ্তান এখন মার্কেট আউট।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, এই দেখেন খুব সুন্দর, দেখছেন, খুবই সুন্দর কালেকশনটা দেখছেন।
ওকে, আচ্ছা, তো এভাবে দেখেন মার্কেটে কিন্তু অনেক কাস্টমার চলে এসেছে, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এইগুলো আপনি জি এসে দেখে নিতে পারবেন। জি
আর আপনারা যদি আসেন তাহলে আসলে সব থেকে বেটার হয়।
ভাই, আইসা দেখে নিলে সব থেকে বেটার। তারপর অনলাইনে যদি ভিডিও কলে দেখে নিতে চায় কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আল্লাহর রহমতে ভাই যেটা বলুন কথা কাজে মিল পাবে, ঠিক আছে ভাই।
মিল পাবেন।
একদিন যদি আমি 20,000 টাকা মাল বিক্রি করি, ধরেন আমি ওনার থেকে 2,000 টাকা লাভ করলাম, 2,000 টাকা লাভ করার পর ওনাকে আমি ঠকায় দিলাম, ঠিক আছে, কিন্তু আমার একদিনই শেষ।
আচ্ছা,
আর আমি যদি একদিন ওনার থেকে একদিন মালটা ভালো দিই, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আবার 2,000, আবার 2,000, এইভাবে কি আমি অনেক লাভ করতে পারবো।
একদিনই শেষ। আচ্ছা দর্শক, এই মার্কেটটি হচ্ছে ঢাকা সদরঘাট ladies park market, বাংলাদেশের বৃহত্তম রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট।
আর এই মার্কেটের 7 নম্বর গলিতে ভাইদের দোকান।
জি জি,
এই মার্কেটে কিন্তু শতে শতে দোকান রয়েছে, তো আপনারা চলে আসবেন জামিলা টপস কালেকশন।
টপস কালেকশন।
ভাইয়ের এখানে একেবারে চিপ রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাই ইনশাল্লাহ, আপনার চ্যানেলে তো আমার আরো ভিডিও আছে ইনশাল্লাহ, একদম কথা কাজে মিল পাইছে, আপনি কাস্টমার থেকে জিজ্ঞেস করে দেখেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা অসংখ্য। ওকে, আচ্ছা, এরপর আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এক কালারের মধ্যে নায়রা কাট, দেখেন কত চমৎকার কালেকশন।
এই দেখেন, এই যে নায়রাটা দেখেন, এই দেখছেন? হ্যাঁ ভাই, এক কালারের ভিতরে নায়রার রং কস গ্যারান্টি। জি ভাই, রং কস গ্যারান্টি, যে মালগুলো দেখেছি সব রং কস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, ফেরুলেন সিকোয়েন্সের কাজ করা আছে, এটা মাত্র 310 টাকা।
এটা প্রাইস 310 টাকা।
হ্যাঁ ভাই, তারপরে এই দেখেন, এই হ্যাঁ 6টা করে কালার, প্রত্যেকটা 6টা করে।
আচ্ছা, এর প্রত্যেকটার মধ্যে তো কালার আছে অসংখ্য।
এই চন্ডি প্রিন্ট হয় মাত্র 310 টাকা।
এটা হচ্ছে 310।
হ্যাঁ 310 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 310 টাকা।
তারপরে এই যে 290 টাকা দেখেন, 290 টাকা নায়রা, দেখছেন, অনলি 290 টাকা, দেখছেন, অনলি 290 টাকা নায়রা।
এটা হচ্ছে 290। আচ্ছা, অনলি 290 টাকা দেখেন। আচ্ছা,
তারপরে এই যে 320 টাকা নায়রাটা দেখেন ভাই, দেখেন সিকোয়েন্সের নিচে উপরে ফ্রিলে কাজ করা আছে, মাত্র 320, ঠিক আছে।
এটা হচ্ছে 320 টাকা নায়রা, 320। আচ্ছা
তারপরে এই দেখেন 360 টাকা একটা নায়রা দেখাই, একদম লং বড়, হ্যাঁ 360-এর লং, একদম লং, দেখছেন, মাত্র 360 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 360। দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা ওকে,
তারপরে এই দেখেন গোলের ভিতরে মাত্র 310 টাকা, মাত্র 310।
আচ্ছা, এটা হচ্ছে কত ভাই? 310। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে মাজাতে আপনার এই ফিতা দেওয়া আছে, ঠিক আছে, ছোট বড় করে পড়তে পারবো, মাত্র 310 টাকা।
আচ্ছা আচ্ছা, 310 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে ডিজাইনটা দেখেন ভাই, একটু তাড়াতাড়ি দেখাই যাচ্ছে কারণ সময় কম, মাল আরো অনেক দেখাই দিব, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এই যে, হ্যাঁ এই দেখেন, এই যে মাত্র 310 টাকা, মাত্র 310।
আচ্ছা, অনেক কালেকশন যেহেতু দর্শক ধৈর্য সহকারে দেখবেন। 310।
জি হ্যাঁ, তারপরে জি সম্পূর্ণ পাইকারি, খুচরা হবে না, পাইকারি খুচরা হবে না, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
ওকে, এটা তো পাইকারি দাম, আর অর্ডার করতে হলে শুধু পাইকারি অর্ডার করতে হবে। আচ্ছা, বান্ডিল সহ নিতে হবে।
এই দেখেন, এই যে প্রিন্টের ভিতরে খুব সুন্দর, দেখছেন, এই দেখেন ভাইয়া প্রিন্টের উপরে সামনের কাপড়ের জন্ম এইভাবে, মাত্র 330 টাকা, অনলি 330।
ওকে, আচ্ছা ওকে, 330 টাকা।
এই যে দেখছেন।
আচ্ছা ওকে, আচ্ছা, এখন আমরা কিছু শর্ট টপস দেখবো, এই তো।
তারপরে কিছু শর্ট টপস দেখাইনি এখন, এই যে দেখেন, এই যে শর্ট টপস গুলো দেখেন ভাইয়া, মাত্র 290 টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে শর্ট টপস, মাত্র 200 কত?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 290 টাকা। হাতাতে এমব্রয়ডারি কাজ আছে এবং এই দেখেন এই যে স্মোকিং দেওয়া আছে, ঠিক আছে।
290 টাকা। আচ্ছা ওকে, 290।
এগুলো শার্ট, হ্যাঁ মেয়েদের শার্ট সিস্টেম।
আচ্ছা
তারপরে এই যে শার্টের মধ্যে প্রিন্টের ভিতরে এই দেখেন মাত্র 280 টাকা, মাত্র 280, দেখছেন মাত্র 280।
আচ্ছা, এটা হচ্ছে 280। আচ্ছা, দেখেন কত চমৎকার, 280।
এই যে খুবই সুন্দর ভাই, এগুলো আপনার অনেক পরিমাণ রানিং, এগুলো ভিডিওতে না দেখালেও চলে, তারপরে কাস্টমারদের জন্য আমরা দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন ভাই, দেখছেন এগুলো গরমের ভিতরে পরলে একদম আরাম লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম আরাম লাগবে।
জি জি, আপনি কাপড়টা ধরেন জাস্ট, দেখছেন মাত্র 350, মাত্র 350 টাকা।
আচ্ছা, 350।
হ্যাঁ এই দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন ভাই, জাস্ট শর্ট টপস।
ওকে, আচ্ছা, এগুলো সব শর্ট টপস।
হ্যাঁ ভাই আরো দেখাইতেছি ভাই, আপনি দেখেন যে ভাই কালেকশন তো মানে জাস্ট আমি এটা উদাহরণ দিতেছি।
এই যে দেখেন। ওকে,
দেখেন এই হাতাতে স্মোকিং আছে, দেখেন এই দেখেন হাতাতে স্মোকিং আছে, মাত্র 350 ভাইয়া, অনলি 350।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, মাত্র 350।
হ্যাঁ অনলি 350।
ওকে,
এই যে বাদুরের ভিতরে মাত্র 290 টাকা বাদুর।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বাদুর।
হ্যাঁ হ্যাঁ মাত্র 290, মাত্র 290, দেখছেন 290 টাকা, অনলি 290 টাকা বাদুর, ঠিক আছে, কাপ্তান বাদুর।
কত টাকা? 290 টাকা। আচ্ছা আচ্ছা, 290 টাকা।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, অ্যালেক্সের ভিতরে কটা মাল দেখাই, অ্যালেক্সের শার্ট।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে এলেক্সের শার্ট, এলেক্সের শার্ট।
হ্যাঁ অ্যালেক্সের শার্ট দেখছেন মাত্র 340, 340 ভাই, 340,
ওকে, 350 টাকা। আস্তে কথা বলতে বলেন। 350 টাকা। ওকে, আচ্ছা,
340। তারপরে এই যে ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি।
এই যে মানে অ্যালেক্সের ভিতরে দেখেন, এই যে মাত্র 330, মাত্র 330 টাকা, মাত্র 330।
ওকে, 330 টাকা, মাত্র 330 টাকা।
হাতাতে হাতাতে স্মোকিং দেওয়া আছে।
ওকে, মাত্র 330 টাকা।
হ্যাঁ তারপরে এই যে দেখেন 330 টাকা আরেকটা মাল আছে ভাইয়া, এই দেখেন, দেখছেন মাত্র 330 টাকা, দেখছেন মাত্র 330 টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন মাত্র 330 টাকা। আচ্ছা, অসংখ্য কালেকশন, অসংখ্য, শেষ করা যাবে না।
তারপরে এই যে ভাই কালেকশন দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে, দেখেন আপনি জাস্ট দেখেন, এই দেখছেন
এই যে দেখেন। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে
300, এটা 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
আর এই ডিজাইনটা দেখেন ভাই সেমি লং এর মধ্যে, ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন এই যে দেখেন, এই একটা আলাদা একটা বেল দেওয়া আছে, এই যে
ওকে, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে। ওকে, আচ্ছা ভাই, হাত থেকে ধরে একটু টেনে টেনে দেখান। ওকে, এই যে দেখেন।
এই যে এই যে দেখছেন মাত্র 440 টাকা।
আচ্ছা,
এটা আনকমন কিছু কালেকশন পাবেন, ঠিক আছে, আনকমন কিছু কালেকশন পাবেন।
440 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এখন দেখাবো ওয়ান পিসের কালেকশন।
টু পিস একটু পরে দেখাই, আবার কিছু ঘের দেখাই নি। হ্যাঁ গেটে ধরো, ওয়ান পিসের ঘের দেখেন, এই ঘেরটা ধরো, একটু স্টপ রাখেন, দেখছেন মাত্র 330 টাকা ভাইয়া, মাত্র 330, ঠিক আছে, ঘেরের ভিতরে এগুলো অনেক রানিং ভাইয়া।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন, 330 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, 370 টাকা।
এই যে তারপরে এই দেখেন, এই যে 370 টাকা, 370 টাকা দেখেন ভাই, 370 টাকা এত বড় গাউন কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট যেটা দেখবো, প্রত্যেকটার মধ্যে দর্শক অসংখ্য অসংখ্য কালার আছে দেখেন।
6টা করে কালার পাবেন, 6টা করে কালার পাবেন। এই দেখেন 390 টাকা ভাই কি দিচ্ছি ভাইয়া, আলিয়া কাট চন্দ্রি প্রিন্টের ভিতরে, আলিয়া কাট চন্দ্রি প্রিন্টের ভিতরে মাত্র 390 টাকা, 390 টাকা কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, 390 টাকা। আচ্ছা, 390 টাকা। আচ্ছা
এই ডিজাইনটা দেখেন ভাই খুব সুন্দর রানিং ভাই, দেখছেন খুবই সুন্দর, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন, দেখছেন এটা মাত্র 420 টাকা ভাইয়া, অনলি 420, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত ভাই? 420 টাকা। আচ্ছা
এই দেখেন এই মালটা তো ভাই একদম আরবের খুরমা খেজুর, দেখেন দেখছেন খুব সুন্দর ভাই, এটা মাত্র 410 টাকা, অনলি 410 টাকা, হ্যাঁ মাত্র 410।
আচ্ছা, এটা কত? 410 টাকা, মাত্র 410 টাকা। ওকে,
তারপরে এই যে এখন টু পিস, কিছু টু পিস দেখেন, হ্যাঁ এই যে 270 টাকায় টু পিস, 270 টাকায় টু পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে 270 টাকায় টু পিস।
হ্যাঁ এই যে পায়জামা ভাইয়া, এই যে সব প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে, হ্যাঁ শুধু পাইকারি ভাই, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবে না।
আচ্ছা, ওকে, এগুলো শুধু পাইকারি তাই না?
এই দেখেন মাত্র 350, মাত্র 350।
আচ্ছা, 350।
এই দেখেন এই যে মাত্র 350।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ এই মার্কেটটি হচ্ছে শুধু পাইকারি মার্কেট।
হ্যাঁ যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, 350। হ্যাঁ হ্যাঁ এই যে সুতির ভিতরে দেখেন ভাইয়া, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই দেখেন সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ, পায়জামা আছে মাত্র 430 ভাইয়া, 430।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা। ওকে, মাত্র 430।
এই যে দেখেন, এই যে মাত্র 430।
আচ্ছা
তারপর এই নায়রা টু পিসটা দেখেন, এলো নাইরা টু পিস, প্রিন্টের ভিতরে নাইরা টু পিস দেখেন, Naira two piece, হ্যাঁ প্রিন্টের ভিতরে নাইরা টু পিস, এই দেখছেন ভাই, জাস্ট কালেকশনগুলো দেখেন আল্লাহর মধ্যে ভাই, কালেকশন দেখে শেষ করার মতন না।
ওকে, এটা হচ্ছে Naira two piece. ওকে, আচ্ছা আচ্ছা, নায়রা টু পিস দেখেন।
আমি যদি কালেকশন দেখে 1 ঘন্টা লাগবে ভিডিওতে, এতক্ষণ দেখবেন না।
আচ্ছা ওকে, যদি কালেকশন এক এক করে দেখাই 1 ঘন্টার উপরে লাগবে।
430 টাকা ভাইয়া। এই দেখেন ভাই কি একটা কালেকশন আছে, একদম নতুন, এখন মাত্র কারখানা থেকে নিয়ে আসছে ভাই দেখেন।
দেখেন টু পিস কালেকশন,
হ্যাঁ টু পিস ভাই, এগুলো আপনার হলো আপনার ওই যে সুতির ভিতরে কি বলে এটারে, আপনার ওই যে মানে কাপড় সব থেকে কাপড়ের ভিতরে দামি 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 কাপড়, বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতরে দেখেন এই যে ভাই পায়জামাটা দেখেন ভাই, ঠিক আছে, বাটিক প্রিন্ট ভাই দেখেন, দেখছেন খুব সুন্দর, মাত্র 480 টাকা।
আরি কাজ করা। আচ্ছা, বাটিক প্রিন্ট। ওকে, আচ্ছা, 480,
480 টাকা দুইটা ডিজাইন দেখাই দিলাম, আরো ডিজাইন আছে ইনশাল্লাহ। এই যে বাটিক প্রিন্ট দেখেন ভাই, একদম গরমের ভিতরে ভাই আরাম লাগবে এগুলা ভাই।
বাটিক প্রিন্টের মধ্যে টু পিস দেখেন।
থ্রি পিস বানাইতে গেলে বাটিক প্রিন্টের ভাই 1500-2000 টাকা লাগে, মজুরি আছে ভাই 300 থেকে 400 টাকা, বুঝছেন?
আচ্ছা, ওকে,
মাত্র 480 টাকা দিচ্ছি ভাইয়া।
480 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পায়জামাটাও কাজ করা পাবেন মাত্র 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ, তারপরে যে আলিয়া কাট টু পিস দেখেন ভাই, এটা ডিজাইন আছে 5 থেকে 7টা, ঠিক আছে, আমি জাস্ট একটা দেখাই দিতেছি। হ্যাঁ হ্যাঁ, আলিয়া কাট টু পিস।
এটা হচ্ছে আলিয়া কাট।
হ্যাঁ এই দেখেন, এই যে আলিয়া কাট টু পিস মাত্র 490 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর পায়জামা এবং জামা এক পাবেন 490 টাকা, আলিয়া কাট টু পিস, সিকোয়েন্সের কাজ করা পাবেন অল ওভার বডি, ঠিক আছে।
490 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে এই যে এসএফ এর কিছু মালগুলো দেখেন, চায়না লিলেনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা দেখেন, দেখছেন কোটি সিস্টেম, মাত্র 450 ভাইয়া, মাত্র 450।
আচ্ছা, ওকে, 450।
এই যে এই দেখেন মাত্র 450 টাকা ভাই, কি দিচ্ছি মাত্র 450, দেখছেন ভাই, এগুলো মার্কেটে 480 টাকা বিক্রি করে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন 450 টাকা, কত চমৎকার কালেকশন, 450। হ্যাঁ, ওকে, আচ্ছা
আমার লাভ সেল বেশি লাভ কম। এই দেখেন মাত্র 450 ভাই, মাত্র 450 ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন 450। ওকে,
আপনি দেখেন ভাবির জন্য নিতে মন চাইবো, দেখেন আপনি বলেন
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক, আপডেট কালেকশন।
একদম সেই দেখেন একদম আপডেট কালেকশন, দেখছেন বাটিক প্রিন্টে 480 ভাই, এটা মাত্র 480 টাকা।
আচ্ছা, 450, 480।
হ্যাঁ বাটিক প্রিন্টে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
তারপরে এই যে দেখেন 480 টাকা, দেখেন আরেকটা কি ডিজাইন, স্টারের ভিতরে খুব সুন্দর, দেখছেন মাত্র 480 টাকা, অনলি 480।
আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে ভাই।
ওকে, এরপরে যেটা দেখবো,
এই কালেকশনটা দেখেন একদম ইউনিক, একদম নতুন আসছে দেখেন ভাই, একদম নতুন ঘেরের ভিতরে দেখেন খুবই সুন্দর, দেখছেন মাত্র 530, 530 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, 530।
জি হ্যাঁ, এই অ্যালেক্সের ভাই, অ্যালেক্সের কটা কালেকশন দেখাই দিই ভাই।
আচ্ছা, 530 টাকা। এখন দেখবো হচ্ছে এলেক্স এর মধ্যে।
এই দেখেন, এই যে 380 টাকা, 300।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে এলেক্স এর মধ্যে।
হ্যাঁ অ্যালেক্সের ভিতরে লং 380, অ্যালেক্সের শর্টও দেখাইছি, এই যে একদম 300, এটা লোক আপনার 480, এটা 480, হ্যাঁ 480।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলেক্স এর মধ্যে কত চমৎকার কালেকশন। হ্যাঁ, 480। ওকে, 480।
তারপরে এই যে এটা 480, হ্যাঁ এটা 480 ভাই।
আচ্ছা, এটাও 480। ভাই কি সুন্দর ড্রেস। হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো দেখেন এলেক্স এর মধ্যে কত, 530।
ভাই দেখেন ভাই কাপড়গুলা দেখেন ভাই, ঠিক আছে। তারপরে এই দেখেন 530, 530 ভাইয়া, ঠিক আছে, 530, 520 টাকা দিলাম যান, আর 10 টাকা, হ্যাঁ হাতে 10 টাকা রেখে দিলাম।
আচ্ছা, দেখেন 530। আচ্ছা, 520। ওকে,
এই যে পাত্তির ভিতর ডিজাইন আছে 4-5টা, জাস্ট আমি একটা দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র আপনার 590, অনলি 590 টাকা।
590।
জি জি ভাই।
আচ্ছা, 590।
আর ইনশাল্লাহ ভাই এখন ভাই ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমার কাছে ডিজাইন আছে না হলো 500 থেকে 600, আমি ভিডিওতে না হলে 40 থেকে 50 ডিজাইন দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আপনার কাছে আসবেন এবং ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। অনেক কালেকশন দেখালাম।
জি
যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইদের লোকেশন হচ্ছে Dhaka Sadarghat ladies park market.
জি জি, ladies park market, হ্যাঁ 7 নাম্বার গল্লি, আপনার 129 নাম্বার দোকান, জামিলা টপস কালেকশন। জি জি ভাই।
ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।